কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহ। আল্লাহ তাআলা বলছেন মিথ্যা সাব্যস্ত করেছিল এদের আগে নূহের কওম। ওয়া কওমু নূহ ওয়া আসহাবির রাসি ওয়া সামুদ, এবং ওর রাসের অধিবাসী এবং সামুদ সম্প্রদায়। আল্লাহ তাআলা বলছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি এবং রাস, আসহাবুর রাস, রাসের অধিবাসী এবং সামুদ সম্প্রদায় ইতিপূর্বে তারা কি করেছিল? তাদের নবীদের কথাকে মিথ্যা মনে করেছিল। তারা তাদের নবীদের কথাকে কি করেছিল? মিথ্যা মনে করেছিল। এই আসহাবুর রাস, আমরা কওমে নূহের কথা শুনেছি, আসহাবুর রাস বলা হয় যে সামুদ জাতির অবশিষ্ট লোকদেরকে। অর্থাৎ সামুদ জাতির লোক যখন সামুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ঈমান না আনার কারণে যারা ঈমান এনেছিল এরা ব্যতীত আর সবাইকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? ধ্বংস করে দিয়েছেন। তো এই সামুদ জাতি লোকদেরকে বোঝানো হয়েছে, সামুদ জাতি হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি কওমে সামুদ। কওমে সামুদ হলো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। এদের উপরে আযাব নাজিল হয়েছে, তার মধ্য থেকে 4000 ইমানদার লোক আযাব থেকে রক্ষা পেয়েছে। এই 4000 লোক হাজরা মাউত নামক একটা জায়গা, যেখানে গিয়ে পরবর্তীতে এরা বসতি স্থাপন করেছে। এই হাজরা মাউত নামক জায়গায় পরবর্তীতে বসতি স্থাপন করার পরে সেখানেই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেছেন। এ কারণে সেই জায়গার নাম হয়েছে হাজরা মাউত। পরবর্তীতে এরা আবার এদের পরবর্তী বংশধর মূর্তি পূজায় শুরু করেছে, মূর্তি পূজার প্রচলন শুরু হয়েছে। ব্যাস আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য একজন নবী পাঠিয়েছিলেন, সেই নবীকে তারা কূপে ফেলে হত্যা করেছে। সেই নবীকেও তারা কি করে ফেলে? কূপের মধ্যে ফেলে দিয়ে হত্যা করেছে। এদেরকে বলা হয় আসহাবুর রাস। আল্লাহ তাআলা বলছেন কওমে নূহ এবং আসহাবুর রাস এবং সামুদ এরা সবাই কি করেছিল? মিথ্যা মনে করেছিল তাদের নবীদের কথাকে। অর্থাৎ এই মক্কার কাফেরেরা যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যকে মিথ্যা মনে করছে, ইতিপূর্বেও এই সমস্ত নবীর জাতিরা তাদের নবীকে কি করেছিল? মিথ্যা মনে করেছিল। ওয়াআদু ওয়া ওয়া ইখওয়ানু লূত, আর কওমে আদ এবং ফিরাউন সম্প্রদায় এবং লূতের ভাইয়েরা মিথ্যা সাব্যস্ত করেছিল। কওমের সম্প্রদায়, কওমে আদ এবং ফিরাউন এবং লূত, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন ভাইয়েরা পর্যন্ত তার ভাইকে কি নবী হিসাবে মেনে নেয়নি। আল্লাহ তাআলা বলছেন ওয়া আসহাবুল আইকাতি ওয়া কওমুন তুব্বা। আল্লাহ তাআলা বলছেন আর আইকার বাসিন্দা এবং তুব্বা সম্প্রদায় প্রত্যেকে মিথ্যা সাব্যস্ত করেছিল কাদেরকে? কুল্লু কাযযাবা রুসুলু ফাহাক্কা ওয়াঈদ, রাসূলকে, ফলে আমার শাস্তি ধমক তাদের উপর কার্যকর হয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে তুব্বা সম্প্রদায় এবং আইকা সম্প্রদায় এরা তাদের রসুলকে, তারা প্রত্যেকেই তাদের রসুলকে অবিশ্বাস করেছে। তাহলে বোঝেন রসুলরা কি কখনো মিথ্যে কথা বলতো? কোনো ধরনের প্রতারণার সাথে জড়িত ছিল? কিন্তু তাদের উপরেও মানুষ ঈমান আনেনি, তাদের কথাও মানুষ তৎকালীন সময় বিশ্বাস করেনি। তো সুতরাং এই যুগে এসে যদি কোনো সহি কথা, কোনো ভালো আলেমের কথা, কোনো ভালো নেতার কথা যদি কেউ মেনে না নেয়, এটা অবিশ্বাস করার কিংবা কোনো কারণ নেই। কেন? যেহেতু নবীদেরকেই তারা মানেনি। সাইদি সাহেবকে যখন ফাঁসি দেওয়া হলো তখন অনেকেই বলছে সাইদি যদি এত ভালো মানুষ হয়, এত বড় মুফাসসির হয়, তাহলে এই লোককে ফাঁসি দেওয়া হলো, আল্লাহর গজব পড়লো না কেন? আল্লাহর গজব পড়লো না কেন? হ্যাঁ, এই লোককে যদি এইভাবে যদি আল্লাহর এত ভালো মানুষ হয়, এত বড় মুফাসসির হয়, এত কিছু হয়, তা নবীকেই তো মেরে ফেলেছে, আল্লাহর গজব পড়ে নেই কেন? নবীদেরকে মারেনি? বহু নবীকে হত্যা করে ফেলেছে। ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার থেকে করাত দিয়ে একদম ফেড়ে ফেলেছে। সুতরাং আল্লাহ তাআলা ধরা বড় কঠিন। আল্লাহ তাআলা যখন ধরেন তখন অনেক অপরাধের শাস্তিকে একত্রিত করে ধরেন। আল্লাহ তাআলা তারপরে বলছেন আফাইনা বিল খালকিল আউয়াল বাল হুম ফি মিন খালকিন জাদীদ, তবে কি আমি প্রথমবার সৃষ্টিতেই অক্ষম হয়ে পড়েছি, বরং তারা নতুন সৃষ্টির ব্যাপারে সন্দেহের মধ্যে পড়ে আছে। আল্লাহ তাআলা বলছেন, ওরা বলছে যে আমি দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবো না। তাহলে আফা আইনা বিল খালকিল আউয়াল, প্রথম যখন তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, এই সৃষ্টি করে কি আমি ক্লান্ত হয়ে পড়েছি? আমি কি অক্ষম হয়ে পড়েছি যে আমি দ্বিতীয়বার তোমাদেরকে সৃষ্টি করতে পারবো না? আমি তোমাদেরকে অস্তিত্বহীন থেকে প্রথমবার আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, সুতরাং তোমরা মরে গেলে তোমাদেরকে আমি কেন দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবো না? আল্লাহ তাআলা বলছেন এ ব্যাপারে আমার সৃষ্টির ব্যাপারে সন্দেহের মধ্যে রয়েছে এরা, আমার সৃষ্টির ব্যাপারে যে পরবর্তী সময় আমি এদেরকে আর সৃষ্টি করতে পারবো না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আর নিঃসন্দেহে আমি সৃষ্টি করেছি মানুষ, এবং তা আমি জানি তার প্রবৃত্তি তাকে যে সম্পর্কে কুমন্ত্রণা দেয়, আর আমি তার অধিক নিকটে আছি ঘাড়ের রগের থেকেও। মিন হাবলিল ওয়ারিদ মানে ঘাড়ের এই রগের থেকেও আমি কিসে আছি? নিকটে আছি। আল্লাহ তাআলা বলছেন, তার মানে আল্লাহ তাআলা বলছেন যে আমি তাদেরকে সৃষ্টি করেছি, আমি জানি তাদের প্রবৃত্তি তাকে যে সম্পর্কে কুমন্ত্রণা দেয়, তাদেরকে যে বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দেওয়া হচ্ছে এটা আমি জানি। কারণ কি? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তাদের ঘাড়ের রগের থেকেও নিকটে আছি, আকরাব নিকটে আছি। এই আয়াতের অর্থ হলো, এই আয়াতের তাফসীর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহ তাআলার দেখার ক্ষমতা, আল্লাহ তাআলার শোনার ক্ষমতা, আল্লাহর কুদরতি ক্ষমতা একেবারে সর্বক্ষণ আমাদের সাথে আছে। কিন্তু আমাদের আল্লাহ আমাদের রগের কাছে আছে অর্থ হলো কি আল্লাহর ক্ষমতা আছে। আল্লাহ কোথায় আছে? আল্লাহ আছে আরশে আজিম, আর রহমান আলাল আরশিস্তাওয়া। আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে আছে। আল্লাহ আমার সাথে নেই, কোনো মানুষের সাথে আল্লাহ থাকেন না, আল্লাহর ক্ষমতা থাকেন। কারণ আল্লাহ যদি মানুষের সাথে থাকতেন, এই মানুষ আল্লাহরে নিয়ে বাথরুমে যায়, আহাম্মকেরা বোঝে না, মুফাসসিরিন কেরামদের তাফসীর তো পড়ে না, এমনি পীর সাহেব হুজুরদের কাছে শোনে আল্লাহ আমাদের কলবের মধ্যে আছে, বাস ওই বক্তব্যই সারাদিন দিয়ে যায়। আল্লাহরে নিয়ে আমরা বাথরুমে যাই, আল্লাহরে নিয়ে আমরা স্ত্রীর কাছে যাই, আউযুবিল্লাহ। আল্লাহ তো নিজেই বলেছেন সুবহান, তিনি পবিত্র। তিনি কি পবিত্র। আর রহমান আলাল আরশিস্তাওয়া, আকীদা, আল্লাহ আরশে আজিমের উপরে আছেন। আল্লাহর ক্ষমতা, আল্লাহর দেখার ক্ষমতা, সামিউন বাসীর, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহর এই ক্ষমতা, দেখার ক্ষমতা, শোনার ক্ষমতা, আল্লাহর পাওয়ার, আল্লাহর কুদরত, এটা সর্বক্ষণ আমাদের সাথে আছেন। এর অর্থ হলো এটা। আল্লাহ তাআলা বলছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। তাছাড়া যখন দুইজন গ্রহণকারী ফেরেশতা ডানে এবং বামে বসে আছে, সব কিছু লিপিবদ্ধ করছে। তোমাদের প্রত্যেকটা কর্মকাণ্ডকে লিপিবদ্ধ করার জন্য ডানে এবং বামে ফেরেশতারা কি আছেন? বসে আছেন। ইজিয়াতালাক্কাল মুতালাক্কিয়ান, বসে আছেন। যা হচ্ছে সব কিছু কি হচ্ছে? লিপিবদ্ধ করা হচ্ছে। 60 বছর 70 বছরের জিন্দিগির এক একটা বই হবে। এই বইটা কিয়ামতের দিন পেশ করা হবে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সে উচ্চারণ করতে পারে না কোনো কথা, ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, কিন্তু একজন সদা প্রস্তুত প্রহরী তার নিকটে থাকে, ফেরেশতা। অর্থাৎ আপনি যে কোনো কথা বলবেন, মুখ থেকে যেটাই বের হবে সেটা কি হবে? এজন্য কথা বলার ক্ষেত্রে সাবধান। আপনি যা বলবেন সেটা লিখিত হবে। আপনি খারাপ বলবেন, ভালো বলবেন, যা বলবেন সব কি হবে? লিখিত হবে। সুতরাং আমার জীবনে, আপনার জীবনে কত হাজার লক্ষ কথা বলেছি, সমস্ত কথাগুলো কি আছে? লিপিবদ্ধ আছে। মুখ থেকে যাই বের হবে তাই লিখিত হবে। ওয়াজাআত সাখরাতুল মাউতি বিল হাক্ক। আল্লাহ তাআলা বলছেন, আর মৃত্যুর কষ্ট তো এসেই পড়েছে পরম সত্য সহ। সাখরাতে মাউত, মৃত্যুর কষ্ট তো এসেই পড়েছে। যালিকা মা কুনতা মিনহু তাঈদ, এটাই তা যা থেকে তুমি পালিয়ে থাকতে চাচ্ছ। তুমি মৃত্যু থেকে পালিয়ে থাকতে চাচ্ছ, এটাই হলো তোমার সেই মৃত্যু, তোমার পরম সত্য মৃত্যু এসেই পড়েছে। অনুফিখা ফিস-সূরি যালিকা ইয়াউমুল ওয়াঈদ। অতঃপর দ্বিতীয়বার সিংহায় ফুঁক দেওয়া হবে, এটাই হলো সেই দিন যার ভয় তোমাদেরকে দেখানো হতো। বলছে দ্বিতীয়বার যখন শিঙায় ফুঁক দেওয়া হবে, প্রথমবার শিঙায় ফুঁক দেওয়ার পর গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? একেবারে সব ধ্বংস হয়ে যাবে, শুধু ইবলিস বেঁচে থাকবে। কে বেঁচে থাকবে? ইবলিস। এরপরে গিয়ে ইবলিসকে জান কবজ করা হবে। জাহান্নাম থেকে ফেরেশতারা আসবেন, 70,000 সিগল নিয়ে আসবেন, ইবলিসকে বাঁধবেন, নিয়ে চলে যাবে। আর এই দুনিয়ার যত বড় বড় ইবলিস, স্বৈরাচার, বদমাশ আছে, এগুলো তো আগেই প্রথম শিঙায় ফুঁক দেওয়ার সাথে সাথে সব কি শেষ। মূল ইবলিস থাকবে, মূল ইবলিস। এই ইবলিসকে কি করবেন? শেষ। এরপরে হাজার হাজার বছর চলে যাবে, গোটা পৃথিবী ধ্বংস, কেউ নেই। আছেন কে? শুধু আল্লাহ, শুধু আল্লাহ থাকবেন। চারজন ফেরেশতা থাকবেন। আল্লাহ তাআলা আজরাইলকে বলবেন, আজরাইল কে আছে? সর্বশেষ শয়তানের জান কবজ করা হবে। এরপরে থাকবেন চারজন ফেরেশতা। আল্লাহ তাআলা বলবেন কে আছে? আজরাইল বলবে, আল্লাহ আমি আজরাইল আছি, জিব্রাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে। তা আল্লাহ তাআলা বলবেন, যাও ইসরাফিলের জান কবজ করো। ইসরাফিলের জান কবজ করা হবে। বলবে আর কে আছে? বলবে মিকাইল, জিব্রাইল আর আমি আজরাইল। বলবে যাও এবার মিকাইলের জান কবজ করো। মিকাইলের জান কবজ করা হবে। বলবে আর কে আছে? বলবে জিব্রাইল আছে আর আমি আছি। বলবে জিব্রাইলের জানটাও কবজ করো। জিব্রাইলের জান কবজ করা হবে। বলবে কে আছে? বলবে আল্লাহ আমি আছি আর তুমি আছো। সুবহানাল্লাহ, আর কেউ নেই। আল্লাহ তাআলা আজরাইলকে বলবেন, আজরাইল তুমি কি শোনোনি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মরতে হবে, তুমি জানো না? আল্লাহ জানি। তাহলে এখন তোমার জান কবজ করার মতো তো আর কেউ নেই, তুমি তোমার জান কবজ করে আমাকে দিয়ে বিদায় হও। সুবহানাল্লাহ। তা আজরাইল নিজের জান নিজে যখন বের করবেন, এমন জোরে চিৎকার মারবেন, যদি পৃথিবীতে কোনো প্রাণী থাকতো সবাই শুনতে পেত। বলবে রব্বুল আলামিন, জান কবজ করা এত কঠিন, জান বের হওয়া এত কষ্ট, যদি আমি জানতাম এ দায়িত্ব আমি তোমার কাছ থেকে নিতাম না। ওয়াজাত সাখরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা অধিক কঠিন।
বিশাল কঠিন, দেখেন না চোখ মুখ বড় বড় হয়ে যায়, এদিক ওদিক তাকায় থাকে, পানির পিপাসা শুধু ছটফট করে, কিছু বলতে পারে না, কারণ তার রিজিক তো আগেই কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। প্রচণ্ড কষ্ট হয় জান কবজ করার সময়। আর আল্লাহ রসুল বলেছেন শহীদের মৃত্যু হলো একটা পিঁপড়ায় কাটা যন্ত্রণার মতো। সুবহানাল্লাহ। শাহাদাতের মৃত্যু কি? পিঁপড়ায় কাটা, একটা পিঁপড়ায় কাটা যন্ত্রণার মতো একটা শাহাদাতের মৃত্যু। এ কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ, তোমার দরবারে আমরা শাহাদাতের মৃত্যু চাই। কি চাই? শাহাদাতের মৃত্যু চাই। আল্লাহ তাআলা আর কি, আমি তোমার রসুলের শহরের মৃত্যু চাই। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন। আমাদের প্রত্যেকটা মুসলমানের শাহাদাতের তামান্না থাকা দরকার যে আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মৃত্যু দিও, আল্লাহ তুমি আমাদেরকে কি দিও? শাহাদাতের মৃত্যু দিও। এজন্য ভাই মৃত্যুর যন্ত্রণা খুব কঠিন। এই প্রথম শিঙায় ফুঁক দেওয়ার পর হাজার হাজার বছর পর্যন্ত পৃথিবী এই অবস্থায় থাকবে। তখন আল্লাহ তাআলা আবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত করবেন। জীবিত করে বলবেন শিঙায় ফুঁক দাও। তো দ্বিতীয়বার শিঙায় ফুঁক দেওয়া হবে, তখন আল্লাহ তাআলা বলবেন, সবাইকে সৃষ্টি করে বলবেন, এটাই হলো সেই দিন যেই দিনের ভয় তোমাদেরকে দেখানো হয়েছে। কাফিরদেরকে বলবেন, তোমরা তো পরকালীন জীবন সম্পর্কে সন্দিহান ছিলে, তোমরা পরকালীন জীবন সম্পর্কে অবিশ্বাস করেছো, এটাই হলো ইয়াউমুল ওয়াঈদ, এটাই হলো সেই দিন যেই দিন আজকে আবার পুনরাবৃত্ত হলো। এই হলো সেই কিয়ামতের দিন যেই দিন সম্পর্কে তোমাদেরকে কি করা হয়েছে? ওয়াঈদ শব্দের অর্থ হলো ভয় দেখানো হতো। ওয়াজাআত কুল্লু নাফসিন মাআহা সাইকুন ওয়া শাহীদ। আর প্রত্যেক ব্যক্তি হাজির হয়ে গেল এমন অবস্থায় যে তার সাথে রয়েছে একজন পরিচালক এবং একজন সাক্ষী। এর অর্থ হলো ইতিপূর্বে আয়াতে আল্লাহ তাআলা কিয়ামতের সংগঠন এবং পুনর্জীবন লাভ, হাসরের ময়দানে হাজির হওয়ার একটি বিশেষ অবস্থা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন আগের আয়াতগুলোতে। এখানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছেন হাসরের ময়দানে উপস্থিত হওয়ার কালে প্রত্যেক মানুষের সাথে দুইজন ফেরেশতা থাকবেন। প্রত্যেকটা ব্যক্তি কিয়ামতের দিন উপস্থিত হবে। পৃথিবীর এই হাজার হাজার লক্ষ কোটি জনতা উপস্থিত হবে, প্রত্যেকের সাথে কয়জন ফেরেশতা থাকবে? দুইজন ফেরেশতা। একজন হলো সাইক, সাইক সায়েক বলা হয় আরবিতে ড্রাইভারকেও সায়েক বলা হয়, সায়েক মানে ড্রাইভার। আর এখানে সাইক বলা হয় পশুকে বা কোনো দলের পেছনে থেকে তাকে বিশেষ স্থানের দিকে হাঁকিয়ে নিয়ে যায়। সায়েক বলা হয় মূলত পরিচালক। সায়েক ড্রাইভার মানে কি? পরিচালক, যে গাড়িটা পরিচালনা করে। আরবিতে বলা হয় সায়েক। যারা বিদেশ যায়, যারা ড্রাইভার ভিসায় যায়, ওদের পাসপোর্টে লেখা থাকে আমেলে সায়েক, মানে কি? ড্রাইভারের কাজ। তা পশুপালের পিছনে যে থাকে তাকে সায়েক বলা হয়, অর্থাৎ পশুদেরকে হাঁকায়ে, তাড়ায়ে, পিটায়ে যে ব্যক্তি নিয়ে যায়। তা একজন ফেরেশতা থাকবে, এই ব্যক্তিটাকে কবরতে ওঠার পরে একে হাঁকায়ে নিয়ে চলে যাবে কোথায়? হাসরের ময়দানের দিকে। আর দ্বিতীয়জন হলো শাহিদ। আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিম মাআহা সাইকুন ওয়া শাহিদ। একজন হলো সায়েক, আরেকজন হলো শাহিদ। সায়েক হলো একজন হাঁকায়ে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে, আরেকজন হলো শাহিদ, অর্থাৎ সাক্ষী প্রদান করবে, আপনার এই কর্মকাণ্ডের সাক্ষী প্রদান করবে। এই দুইজন ফেরেশতা তাদের ডানে এবং বামে আমলনামা লিপিবদ্ধ করত। কেউ কেউ বলেছেন এগুলো হলো কেরামান কাতিবিন, অর্থাৎ সম্মানিত লেখকদ্বয়, অথবা অন্য দুইজন ফেরেশতা হতে পারে, কেরামন কাতিবিনও হতে পারে, অথবা অন্য দুইজন ফেরেশতাও হতে পারে। মুফাসসিরিন কেরাম ভিন্ন মত পোষণ করেছেন, তবে প্রত্যেকের সাথে দুইজন ব্যক্তি থাকবে, আপনার প্রতিটা কর্মকাণ্ডের সাক্ষী দেবে। লিপিবদ্ধ তো আছেই, লিপিবদ্ধ আছেই। এরপরেও ফেরেশতারা বলবে আমি দেখেছি, ও যখন এই কর্মকাণ্ডগুলো করেছে সবগুলো আমি দেখেছি। দুনিয়ার শাস্তি শাস্তি না, আখিরাতের শাস্তিও আছে। দেখেন না, আহারে, হায় হায় হায়, সালমান এফ রহমানের মতন লোক, ভ্যাকসিন কর মালিক, আর লুঙ্গি পরে দাড়ি চাইছে, মাথার চুল কালো করে, পাকা চুল কালো করে, যাতে দুনিয়ার কেউ চিনতে না পারে, নৌকায় করে পার হয়েছে। আরে নৌকা কি সারা জীবন বাঁচায়? যেই নৌকায় বসে দুর্নীতি করেছে ওই নৌকায় ধরা খাইছে। হায় হায় হায়, এটা তো দুনিয়ার শাস্তি। কি অপমান! 10 দিনের রিমান্ড চলছে, সারা দুনিয়া যাকে দেখলে স্যালুট দেয়, বাংলাদেশের ব্যবসায়ীদের রাজা, ব্যবসাকে যে নিয়ন্ত্রণ করে, ব্যাংক যার কাছে যে বসে থাকে যে আমার কাছ থেকে টাকা নেন, আর আমি ব্যাংকে যেয়ে যদি 10 টাকা চাই আমারে দেবে?
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। কি করবো এই টাকা ভাই, কি হবে? হায় হায় হায়, এই আইনমন্ত্রী কত নির্দোষ মানুষকে অপরাধী বানিয়েছে, কত নিরপরাধ মানুষকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, কত হারামকে হালাল, হালালকে হারাম করেছে, রাত্রকে দিন করেছে। আল্লাহ তাআলা তাদেরকে একেবারে চূড়ান্ত অপরাধ শাস্তি মুখোমুখি করে দিয়েছে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ তাআলা বলছেন, আমার কোরআন থেকে মুখ ফিরায় নেবা, আমি তোমাদেরকে দুনিয়ার জীবন তোমাদের সংকীর্ণ করে দেবো, রিজিক। পরকালীন জীবন তো আছেই, এটা তো পরকালের কথা বলছে, আগে দুনিয়ার সামলাও। হায় হায়, জীবনেও আল্লাহ তাআলা যেন আমার সালমান এফ রহমানের মতন টাকা না বানায়। কি করবো আমি সব টাকা? হায় হায়। এজন্য বলছি ভাই, এইরকম এগুলো হলো দুনিয়া, আর এদের এই অপরাধের সাক্ষী দেওয়ার জন্য ফেরেশতারা একেবারে কিয়ামতের ময়দান পর্যন্ত উপস্থিত হবে।